মেঘ দাঁড়ালো কৃপণ বৃষ্টি। ঘোর বর্ষার মৌসুমে আমন ধান চাষ নিয়ে দুশ্চিন্তায় চাষিরা। সেচের অভাবে বিঘার পর বিঘা জমি করছে খাঁ খাঁ। তাই চাষিদের সেচের জলের সুবিধার্থে পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে জল এসে পৌঁছায় দুর্গাপুরের দামোদরে। আজ দামোদর থেকে ডান এবং বাম সেচ খাল অর্থাৎ বর্ধমান ও বাঁকুড়া সেচ ক্যানেলে শুরু হলো জল ছাড়া। সেচ দপ্তরের আধিকারিক তথা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় মজুমদার জানান, আজ শনিবার থেকে সেচ ক্যানেলে জল ছাড়া শুরু হলো। 1,30,000 একর ফিট জল ছাড়া হবে প্রাথমিক পর্যায়ে। 12 থেকে 15 দিন এই জল ছাড়া প্রক্রিয়া চলবে। সেচের অভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তের পাশাপাশি আমন ধানের ঘাঁটি পূর্ব বর্ধমান আর পশ্চিম বর্ধমানের কাঁকসাও দেখা যাচ্ছে একই চিত্র। এই সেচের জলের দেওয়ার ফলে পশ্চিম বর্ধমানের একাংশ, পূর্ব বর্ধমান ও হুগলি সহ বাঁকুড়ার চাষিদের চাষাবাদে সুবিধা হবে।
যেটা বর্ধমানে গত 21শে জুলাই যে মিটিংটা হয়েছে আমাদের, হচ্ছে ডেভেলপমেন্ট কমিটির মিটিং, সেখানে এবছর খারিফ ইরিগেশন 2024-এর জন্য আগামীকাল অর্থাৎ 27 জুলাই থেকে দুর্গাপুর ব্যারেজে লেফট ব্যাংক এবং রাইট ব্যাংক দুই ক্যানেল মিলিয়ে 6000 কিউসেক করে জল ছাড়া হবে। এবং এটা হচ্ছে প্রথম পর্যায়ে জল ছাড়া, যেটা অন্তত 12 দিন থেকে 15 দিনের মতো চলবে। এবং এটাই হচ্ছে প্রথম ইরিগেশন শুরু হচ্ছে এবং এটা 31শে অক্টোবর অবধি চলবে। অ্যাকচুয়ালি আমাদের পর্যাপ্ত জল নেই নদীতে, সেই মতো পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকেই জল ছাড়া হয় এই খারিফের জন্য। সেই জলটাই অ্যাকচুয়ালি পুরো আমাদের এই দামোদর ক্যাচমেন্টের টোটাল যে আছে আর কি, আমাদের খারিফ ইরিগেশনে 8 লক্ষ একর ফিট মতো চাষ হয় আমাদের খারিফ, হ্যাঁ, আমন ধানে, সেইটার জন্য ওই পাঞ্চেত এবং মাইথন থেকেই জল ছাড়ার ব্যবস্থা করা হয়।
বৃষ্টির পরিমাণ কি কম, সেই জন্য জল ছাড়তে হচ্ছে না?
এবছর বৃষ্টির পরিমাণ কম আছে, এবছর প্রায় 40% মতো বৃষ্টি উপরে দামোদর ডিবি ক্যাচমেন্টে কম হয়েছে আর কি।
ক্যানেলে জল দিলে কি চাষের সুবিধা হবে?
হ্যাঁ, এটা চাষের সুবিধার জন্যই দেওয়া আর কি, প্রতি বছর না এবছরও আর কি আমরা ক্যানেল থেকেই বেশিরভাগ চাষটা করা হয় আর কি।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।